অনেক কষ্টের পরে সকালবেলা নাস্তা বানানোর হাত থেকে রেহাই পেলাম। টাকাটা আসলে বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে ভালোবাসা পাওয়া। আসলে আমাদের সম্পর্কটা অনেক বছরের, যার জন্য আমার প্রতি ওর যেমন ফিলিংস আছে ঠিক তেমনই ওর প্রতিও আমার অনেক ফিলিংস আছে। আলহামদুলিল্লাহ, সকিনার জন্য আমি টাইমলি খাবারটা খেতেও পারছি আর রান্নাটাও করতে পারতেছি। ইদানিং একটা কারণে মনটা অনেক খারাপ, আমার ভিউজ ওয়াচ টাইম কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। বাচ্চা জন্মের পরে এরকমই হয়, সারা সময় ওর পিছনে চলে যায়, অন্য কোনো কাজ করার সময় সেভাবে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি blog নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। অনেক কষ্টের পরে সকালবেলা নাস্তা বানানোর হাত থেকে রেহাই পেলাম। তোমরা তো জানো সকালের আপা আর কাজ করবে না, তাই আমাকেই সকালে নাস্তা বানাতে হচ্ছিল। কিন্তু সকালবেলা গ্যাস থাকে না, গ্যাস অনেক কম থাকে। এই কম গ্যাসে কোনো রকমের চা বানানো যায়, রুটি ছেঁকা যায় বা কোনো কিছু গরম করা যায়, তাও অনেক সময় লাগে, কিন্তু নাস্তা বানানো যায় না। অনেক কষ্ট হচ্ছিল আমার এই কয়েকদিন ধরে গ্যাস না থাকার কারণে। মাঝে মধ্যে গ্যাস থাকে, তাও সেটা প্রতিদিন না। হঠাৎ করে প্রচুর গ্যাস থাকে, আবার হঠাৎ করে গ্যাস থাকে না। দেখা গেল গ্যাস কম আছে, হঠাৎ করে গ্যাসটা বেড়ে যায়। এইদিকে সকালবেলা নাস্তা বানাতে দেরি হয়ে যাওয়ায় বাবুর প্রায় সময় না খেয়ে অফিসে চলে যায়, তা অনেক কষ্ট হয়। আর আমি যেহেতু বাচ্চাকে দুধ খাওয়াই, সেক্ষেত্রে আমার প্রচুর ক্ষুধা লাগে। সকালবেলা নাস্তা বানাতে অনেক দেরি হয়ে যায়। এইদিকে বাচ্চার কান্নাকাটি শুরু হয়ে যায়। ও কান্নাকাটি শুরু করলে আর থামেই না। কিছু না খেয়ে তাকে আমি কীভাবে দুধ খাওয়াই? আমাকেও তো কিছু খেতে হবে, তাই না? এসব কারণে সকালবেলা নাস্তা বানানোটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছিলো। এমনিতেই ছোটো বাচ্চার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে কষ্ট হয়, তারপরও যদি কষ্ট করে উঠি, উঠে দেখি গ্যাস নেই, তখন কেমন লাগে বলো তো আপুরা? এইদিকে বাচ্চারাও ঘুম থেকে উঠে যায়, ওরাও খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। তাই ঠিক করেছি সকিনাকে দিয়ে রুটিগুলো বানিয়ে রাখবো। কিন্তু সকিনা তো আসার টাইম ঠিক নেই। ওকে আমি বলেছিলাম, তুমি কি আমার তিন কাজ করে দিতে পারবা? তুমি কি আমাকে প্রতিদিন রুটি বানিয়ে দিতে পারবা? সে বলেছিল সে পারবে, কিন্তু তাকে ঠিক টাইমে আসতে হবে। মাঝে মধ্যে তার লেট হয়, এটা সে নিজেও বলেছে। লেট হলে রুটি বানাতে দেরি হয়ে যাবে। রুটি বানানোর পরে সে হালকা করে ছেঁকে ডিব্বায় ভরে রাখবে।
আসলে এছাড়া আর কোনো উপায়ও নেই। সকালবেলা এক কাজের জন্য কোনো বউ আসতে চায় না, আর যদি আসেও গ্যাস থাকে না, তাই কোনোভাবেই সকালবেলা বউ রাখা সম্ভব হচ্ছে না। এদিকে সকিনারও এই টাইম ছাড়া আর কোনো টাইম নেই, ওকে আসতে হবে এই টাইমেই। সকালবেলা সে অন্য জায়গায় কাজ করে। গরমকাল হলে হয়তো বা একটু গ্যাস থাকতো, কিন্তু এখন শীতকাল হওয়াতে গ্যাস একটুকুও থাকে না। এখন তো যাও ভালো একটু গ্যাস আসে, কিন্তু গত বছরে তাও ছিল না। শীতকাল হলেই গ্যাস অনেক সমস্যা হয় আমাদের এখানে। বিকালবেলা অনেক সময় গ্যাস থাকে না, কিন্তু একদম কমও থাকে না, মোটামুটি ভালোই গ্যাস থাকে। তাই এই সময়ে রুটিগুলো বানিয়ে নেওয়া যাবে। সকিনা প্রতিদিন বিশটা করে রুটি বানায়, সেই বিশটার মধ্যে পনেরোটা আমরা সকালে খাই, আর বাকি পাঁচটা বাবুরাবু রাতেবেলা খায়। বাবুরাবুর সুগার আছে, তাই উনি রাতেবেলা রুটি খায়। ওনার জন্য রুটিগুলো সকিনা ভেজে দিয়ে যায়। এমনিতে সকিনা অনেক কাজ করে, বাট সমস্যা একটাই, সে টাইমলি আসে না, আর এটার কারণেই আমি অনেক সমস্যায় পড়ে যাই। সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য ভাজিও করে রাখি। ভাজির জন্য কী কী লাগবে সেগুলোকে দেই, ও সেগুলো কেটে দেয়। কেটে দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে ভাজিটা চুলায় বসিয়ে দিই। ভাজিটা আমি রাতের বেলায় রান্না করে রাখি, যেহেতু সকালে গ্যাস থাকে না, তাই ভাজিটা রাতেরবেলা করে রাখি। সকালবেলা উঠে ভাজিটা গরম করে নিলেই হয়, আর কোনো সমস্যা হয় না। অল্প গ্যাসে ভাজিটা করতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই রাতের বেলায় ভাজিটা করে নিই। তাছাড়া আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠতে না পারি, তাহলে বাবুরাবু রুটিটা সেকে খেয়ে যাবে, ভাজিটাও গরম করে নিতে পারবে, সেক্ষেত্রে সমস্যা হবে না। যদিও এগুলো কোনোটা সে করে না, আমাকেই কষ্ট করে উঠে তার জন্য রুটি সেকে দিতে হয়, না হলে সে নিজ থেকে কিছু করবে না। অনেক সময় না খেয়ে অফিস চলে যায়। আসলে সে সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, সে উঠতে উঠতে দেরি হয়ে যায়, যার কারণে এগুলো করার সময় তার হয় না। আলহামদুলিল্লাহ, সকিনা রুটি বানিয়ে দেওয়ার পর থেকে আমাদের সকালবেলা নাস্তা খাওয়ার কোনো সমস্যা হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা প্রতিদিন নাস্তাটা করতে পারি, আর বাবুকেও প্রপারলি দুধ খাওয়াতে পারি। যেহেতু সকালবেলা রুটি খাই, রুটি খেলে দুধ খাওয়াতে সমস্যা হয় না। ইদানিং বাবু অনেক বেশি দুধ শাক করে, আমার অনেক ক্ষুধা লাগে। ওকে দুধ খাওয়ানোর পরে আমার মনে হয় আমি কিছুই খাইনি, এরকম লাগে, অনেক বেশি ক্ষুধা লাগে। ওর তো এখন দুই মাস চলতেছে, আগে থেকে ওর খাবার পরিমাণটা আরও বেড়েছে, সেক্ষেত্রে আমারও অনেক বেশি কষ্ট হয়ে যায় ওকে দুধ খাওয়াতে গেলে। আমি যদি সকালবেলা ভালোভাবে খাই তাহলে কষ্ট হয় না, কিন্তু যদি সকালবেলা কম খাই বা না খাই তাহলে আমার অনেক কষ্ট হয়ে যায়। অনেকেই সকালবেলা ভাত খায়, আমি বা আমার বাচ্চারা কেউই ভাত খাই না। বাবুর আব্বু মাঝে মাঝে ভাত খায়, তাও যদি তার ইচ্ছা হয় সেক্ষেত্রে সে পান্তা ভাত খায়, তাকে একটা ডিম ভাজি করে দিলে সে খুশি। আমি আসলে পান্তা ভাত সেভাবে খাই না, যদি কখনো কোনো সময় হুট করে খুব বেশি ইচ্ছা হয় তাহলে খাই।
এই সময়ে থালা বাসন অনেক জমে যায়, কারণ রাতের বেলা খাওয়ার পরে আমি থালা বাসন ধুই না, আমার ঠান্ডার সমস্যা আছে। রান্না করার সময় যেগুলো জমে সেগুলো সব ধুয়ে রাখি, কিন্তু রাতের বেলা খাওয়ার পরে যেগুলো ময়লা হয় সেগুলো ধুই না। সকালবেলা নাস্তা খাওয়ার পরে থালা বাসন আরও জমে যায়। আসলে থালা বাসন ধুলেই কমে যায়, না ধুলে অনেক জমে যায়। যেহেতু সকিনা সব ধুয়ে দেয় তাই আমার আর কোনো সমস্যা হয় না। ও সব ধোয়ার পরে আমি চুলায় রান্নাটা বসিয়ে দিই। যেহেতু সব কিছু ধোয়া থাকে তাই রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করার সময় যেগুলো জমে থাকে সেগুলো আমি সবসময় ধুয়ে ফেলি। রুটি বানানোর পরে সকিনা আগে থালা বাসনগুলো ধুয়ে ফেলে, তারপরে রুটিগুলো সেঁকে রাখে। রুটি সেঁকার কাজ আসলে আমি করতে পারি না, বাচ্চা কান্নাকাটি করে, ওকে সবসময় দুধ খাওয়াতে হয়, ও পটি করে, প্রসাব করে, সেগুলো সব সাফ করতে হয়, তাই আমার আর সময় হয় না। তাছাড়া আমার কাছে রুটি সেঁকতে খুব বিরক্ত লাগে। যখন আমি রুটি বানাই তখন সঙ্গে সঙ্গে রুটিগুলো সেঁকে নেই, তাই তখন আর বিরক্ত লাগে না। কিন্তু আলাদা করে রুটি সেঁকতে গেলে আমার খুব বিরক্ত লাগে। এই কারণে আমি সকিনাকে আগেই বলে দিয়েছি আমি কিন্তু রুটি সেঁকতে পারবো না। অনেক কাজের লোকই রুটি সেঁকতে চায় না, শুধু রুটি বানিয়ে দিয়ে যায়। রুটি বানাতে অনেক সময় লাগে। যেহেতু সকিনা আমার আগের লোক, ও বুঝে যে আমার কষ্ট হয়, তাই সে কষ্ট করে হলেও আমার জন্য রুটি বানিয়ে দিচ্ছে। টাকাটা আসলে বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে ভালোবাসা পাওয়া। রুটি বানাতে যেই সময় লাগে ওই সময়ে সে আরও দুটো কাজ করতে পারে, কিন্তু সে আমার জন্য এগুলো করতেছে কারণ সে আমাকে অনেক ভালোবাসে। আসলে আমাদের সম্পর্কটা অনেক বছরের, সে অনেক আগে থেকেই আমার বাসায় কাজ করে, যার জন্য আমার প্রতি ওর যেমন ফিলিংস আছে ঠিক তেমনই ওর প্রতিও আমার অনেক ফিলিংস আছে। শুধুমাত্র টাইম নিয়ে না আসার কারণে ওর প্রতি আমি একটু রাগ হই, এছাড়া ওর প্রতি আমার তেমন কোনো রাগ নেই। আলু ভাজিটা হয়ে গিয়েছে। গরম গরম আলু ভাজি দেখে আমার এখনই খেতে ইচ্ছা করতেছে। সকিনাকে বলেছি আমার জন্য রুটি সেঁকে দাও, রুটি হবে তো, আমার খুব ক্ষুধা লেগেছে, বাচ্চাকে মাত্র দুধ খাইয়ে আসলাম। মনে হচ্ছে আমার পেটে কিচ্ছু নেই, একদম খালি হয়ে আছে, খিদায় পেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাচ্ছে। প্রতিদিন তাকে বিশটা বানাতে বললেও সে কিন্তু বেশিই বানায়, অনেক সময় বাইশটা বানায়, চব্বিশটা বানায়, আবার অনেক সময় বেশিও বানায়, কিন্তু কম বানায় না। আমি বলেছি তুমি বেশি বানাও সমস্যা নেই, কিন্তু কম বানিও না, কারণ কম বানালে আমাদের শর্ট হয়ে যাবে। বেশি বানালে সেটা আমি বা বাচ্চারা খেয়ে নিতে পারবো, কিন্তু কম বানালে আমাদের সকালবেলা নাস্তাটা ঠিকমতো করা হবে না। বাচ্চাকে দুধ খাওয়ার পরে আমার যেভাবে ক্ষুধা লাগে, তাই আমি ওকে বলেছি আমার জন্য দুটো বেশি বানিও, আমার খুব ক্ষুধা লাগে। তোমরা তো জানো আমি দুই বেলা খাবার খাই, সকালবেলা নাস্তাটা করি আর সন্ধ্যাবেলা ভাত খাই, এই দুই বেলায় খাওয়া হয়, এর বেশি আর খাই না। আসলে খাওয়াও হয় না, কাজের চাপে আর অন্য কিছু খাওয়াও হয় না। আর তাছাড়া কোনো কিছু খেতে ইচ্ছা করলে তো হবে না, সেটাকে বানিয়ে খেতে হবে। ইনস্ট্যান্ট কোনো খাবার সেভাবে ঘরে থাকে না। মাঝে মধ্যে বাবুরাব্বু বিস্কিট চানাচুর নিয়ে আসে, তারপরেও সেটা আসলে খেতে ইচ্ছা করে না। আর সেগুলো খেলেও পেট ভরে না। রুটি আর ভাতটা খেলে যেভাবে পেটটা ভরে সেরকম কিন্তু অন্য কিছু খেলে ভরে না। আলহামদুলিল্লাহ, সকিনার জন্য আমি টাইমলি খাবারটা খেতেও পারছি আর রান্নাটাও করতে পারতেছি। কিন্তু সে টাইমলি না আসার কারণে একটু সমস্যা হয়ে যায়, কারণ ও আসার পরে সবজিগুলো কেটে দেয়। সবজিগুলো কেটে দিলেই আমি চুলে রান্না বসিয়ে দিই, তখন ছোটোবাবু কোলে নিয়েও চুলে রান্না করা যায়, তেমন কোনো সমস্যা হয় না। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিও কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদেরকে জানাই আমার হৃদয় অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। গরম গরম রুটি ভেজে দিয়েছে, এখন আমি গরম গরম রুটি আলু ভাজি দিয়ে খাবো। সখিনা এই সময় আসাতে আমার জন্য ভালোই হয়েছে। এই সময়টাতেই আমার অনেক বেশি ক্ষুধা লাগে, তাই এই সময় ও যদি রুটি বানিয়ে দেয় তাহলে একটু পেট ভরে খেতে পারি। রান্না করতে করতে অনেক সময় লেগে যায়, তখন আরও বেশি খারাপ লাগে। রুটি অনেক গরম, ছিঁড়ে খাওয়া যাচ্ছে না, কিন্তু আমার তো তর সইছে না। দেখছো কতগুলো মরিচ নিয়েছি, মরিচ ছাড়া আমি ভাজি খেতেই পারি না। একদিন বাসায় মরিচ ছিল না, সেদিন ভাজি রান্না করেছিলাম। সকালবেলা ভাজি দিয়ে রুটি খেতে পারিনি, কারণ ভাজিতে মরিচ ছিল না। মরিচ ছাড়া ভাজিটা খেতে খুব পালসে লাগতেছিল, একটুও স্বাদ পাচ্ছিলাম না। এদিকে ডিম পোচ দিয়েও খেতে ভালো লাগে না, পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা ভেজে দিলে সেটা আবার রুটি দিয়ে খেতে ভালো লাগে। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু ইদানিং একটা কারণে মনটা অনেক খারাপ, আমার ভিউজ ওয়াচ টাইম কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। আগে ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে ওয়াচ টাইমগুলো কমে যাচ্ছে, ভিউজও কমে যাচ্ছে। এই কারণে মনটা অনেক খারাপ থাকে, ভিডিও আপলোড করতে ইচ্ছা করে না। অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি, আমার অনেক কষ্ট হয়, কিন্তু তারপরে ভিডিও আপলোড করি, কারণ আমার চ্যানেলটাকে দাঁড় করাতে হবে। প্রতিদিন ভিডিও আপলোড না করলে আমি আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো না। এমনিতেই অনেক গ্যাপ দিয়ে দিয়েছি চ্যানেলে। চ্যানেলটা আমি তিন বছর আগে খুললেও আমি কিন্তু নিয়মিত কাজ করিনি, যার কারণে আমার চ্যানেলটা অনেকটা ফ্রিজ হয়ে গিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ চ্যানেলটা আবার আগের মতো হয়ে গিয়েছে।
তাই সবসময় চেষ্টা করি নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার। কিন্তু এভাবে করে ওয়াচ টাইম ভিউজ কাটলে আপলোড করবো কীভাবে, মনটা তো ভেঙে যায়, কিচ্ছু ভালো লাগতেছে না। গত দুদিন ধরে এরকম হচ্ছে। আমি কাজ করার উৎসাহ হারিয়ে ফেলতেছি। বাবুর আব্বুর জন্য রুটিগুলো ছেঁকে হটপটে রেখে দিচ্ছি। হটপটে রেখে দিলে রুটিগুলো গরম থাকবে। বাবুর আব্বু আসতে আসতে অনেক রাত হয়ে যায়, ও সময় আসলে রুটি ছেঁকা সম্ভব হয় না। তাছাড়া উনি অনেক টায়ার্ড থাকেন, তাই সকিনাকে দিয়ে রুটি সেঁকিয়ে হটপটে রেখে দেই। উনি এসে হটপট থেকে রুটি নিয়ে খান, তরকারিগুলো নিয়ে খান, সেক্ষেত্রে আমরা সমস্যা হয় না। অনেক সময় আমি ওনাকে খাবার বেড়ে দিতে পারি না, জুনাইনা অনেক বেশি কান্না করে। ওকে দুধ খাইয়ে ঘুম পাড়াতে গেলেই অনেক বেশি সময় লেগে যায়, তাই সব সময় বাবুর আব্বুকে খাবার দিতে পারি না। উনি এসেই খাবারটা নিয়ে খান। মাঝে মাঝে যখন বাবু ঘুমিয়ে যায় তখন ওনাকে খাবারটা দিয়ে দিই। বাচ্চা জন্মের পরে এরকমই হয়, সারা সময় ওর পিছনে চলে যায়, অন্য কোনো কাজ করার সময় সেভাবে পাওয়া যায় না। তিন মাস পর্যন্ত তো অনেক কষ্ট হয়, তিন মাস পরে কষ্টটা একটু কম হয়, ছয় মাস পরে সে কষ্ট আর থাকে না। এই সময়গুলো পার করতেই অনেক কষ্ট হয়ে যায়। রাত জাগা, রাত জেগে ওকে দুধ খাওয়ানো, সকালে উঠে আবার নাস্তা বানানো, বাচ্চাদের খাওয়ানো, সংসারে কাজ করা, টুকটাক সব কাজ করা, এগুলো করতে করতেই অনেক সময় লেগে যায়। নিজের দিকে তাকানোর সময়টুকুও পাই না, বাচ্চাদের পিছনেই সবসময় চলে যায়। কতদিন যে মাথা আশ্রয় না, চুলে তেল দেই না। প্রতিদিনই ভাবি চুলে তেল দিব, কিন্তু পরে আর দেওয়া হয় না। ওই যে বললাম সব কিছু ভুলে যাই, এই ভুলে যাওয়ার কারণে আরও বেশি নিজের প্রতি খেয়াল রাখা হয় না। বাবুর আব্বুর জন্য পাঁচটা রুটি ভেজে নিয়েছি। পাঁচটা রুটি উনি খায়, মাঝে মাঝে বেশিও খায়, তবে আমি হিসাব করে পাঁচটা রুটি ভেজে রাখি, কারণ বেশি খেলে আবার সুগারের সমস্যা হবে। সবগুলো রুটি ভাজা শেষ। এখন এগুলোকে ফ্যানের নিচে শুকিয়ে নিচ্ছি। ফ্যানের নিচে শুকানো হয়ে গেলে এগুলোকে একটা ফ্রেশ ডিব্বার মধ্যে ভরে নিব। বেশিক্ষণ শুকাতে হয় না, দশ থেকে পনেরো বিশ মিনিট শুকালেই হবে। এভাবে করে রুটিগুলো হালকা ভেজে নিলে সকালবেলা সেঁকতে অনেক সুবিধা হয়, আর তখন খুবই সময়ও লাগে না, তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। কিন্তু গ্যাস কম থাকার কারণে এগুলো ভাজতে অনেক সময় লেগে যায়। তারপরেও ভালো, খাওয়া তো হয়, না খেয়ে তো থাকা হয় না। অনেক দিন তো সকালবেলা না খেয়ে থাকা লাগে, তখন তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। রুটি দুইটা কম আছে, সকালবেলা বাচ্চাদেরকে লুডুস বানিয়ে দিব। ওরা প্রতিদিন রুটি খেতে চায় না, অনেক সময় লুডুস খায়, আবার অন্য কিছুও খায়। যখন ঘরে কিছুই থাকে না তখন ওদেরকে জোকে রুটি খাওয়াই। সায়রা অবশ্য রুটি খেতে পছন্দ করে, কিন্তু জায়ান অনেক সময় রুটি খেতে চায় না, তখন ওকে নুডলস বানিয়ে দিই। সবগুলো রুটি ডিব্বায় ভরা হয়ে গিয়েছে। এখন এই ডিব্বাটিকে আমি ফ্রিজে রেখে দিব। সকালবেলা ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হবে।
আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।